বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি সেজে গুজে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন কটা বাজে জানো? এখন বাজে 7:45, রাত 7:45 বাজে। তো যাব আমরা ঠাকুর দেখতে। আমরা বলতে আমি যাব আর আমাদের পাড়ার কয়েকজন মিলে আমরা ঠাকুর দেখতে যাব। তোমরা তো দেখতেই পাও আমার বর একদমই বাড়ির থেকে বেরোয় না, ঘুরতে টুরতে একদমই ভালোবাসে না। তো আমি আশেপাশে সবার মিলে আমি ঘুরে বেড়াই, তাদের সাথে আমি ঘুরি, তারাও যায় আমার সাথে ঘুরতে, তাদেরও বরেরা বেরোয় না, সব বরেরা ব্যস্ত, বুঝেছো তো, সময় নেই সময় দেওয়ার। তো কি করব, আমরা কি ঘুরবো না বলো, আনন্দ করব না? তাই আমরা একা একাই বেরিয়ে পড়ি ঘুরতে। তো এখন যাব আমরা আমাদের পাশের পাড়াতেই যাব ঠাকুর দেখতে, ওখানে বড় বড় পুজো হয়। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের পুজোগুলো দেখাবো। তো এখনও সবাই রেডি হয়েছে কিনা জানি না, ডাকেনি কেউ। আমি তো এতক্ষণ বসে বসে সেজে গুজে রেডি হয়ে রিলস করছিলাম, তো আমার রিলস করা কমপ্লিট। এখন আমি সবাইকে গিয়ে তাড়া দেবো যে তাড়াতাড়ি বেরোনোর জন্য। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কখন বেরোবো বলেছি, আমরা বেরোবো সেই তখন বলেছি 8:30 বাজে, আর এখন বাজে 9টা, এখন বেরোচ্ছি। এই দীপান্বিতা এতক্ষণ ধরে রেডি হলো, দেরি করলো বলে বল। হ্যাঁ, ও কাজের থেকে এসে ও স্নান করেছে, রেডি হয়েছে, তাই দেরি হলো, আমাদের 9টা বেজে গেছে। আর আমি কি করব, আমি সবার পরিবারে ঘুরে বেড়াচ্ছিলাম, অর্থাৎ সবার ভিডিও দেখছিলাম, কি আর করব। তো চলো এখন আমরা বেরোবো, সব রেডি এবার। তো দেখো আমাদের বেরোতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। দেরি বলতে বুঝতে পারছো তো, 9টা বেজে গেছে। যদিও কোনো অসুবিধা নেই, আমাদের তো ট্রেন বাসের ব্যাপার নেই যে ট্রেনে বাসে করে যাব, কাছেই পুজো হয়। তো পুজো কোথায় হয়? সগুনায় পুজো। তো ওই সগুনাতেই যাব আমরা ঠাকুর দেখতে। ওখানে দুটো পুজো হয়। ওখানে বলতে আমি সগুনায় কিন্তু চলে এসেছি। দেখো আমরা চলে এসেছি। তো এখানে দুটো পুজো খুব বড় বড় পুজো হয়। তো সেই পুজো দুটো দেখতেই অনেক দূর দূর থেকে লোক আসে, বেশ বড় বড় পুজো হয়। তো এখানে না মাঠে একটা পুজো হয়েছে, ওই দেখো দূরে মাঠে একটা ছোট্ট পুজো হয়েছে। তা আমরা আর ওখানে গেলাম না, কারণ এখন ছোট পুজোগুলো দেখার সময় নেই। কারণ ওই যে বললাম আমাদের আসতে অনেকটা রাত হয়ে গেছে। তো আমরা বড় পুজো যে দুটো আছে ওই পুজো দুটোতেই যাচ্ছি। তা প্রথম পুজো যেটা সেখানে আমরা এখন যাচ্ছি। দেখো সেই রাস্তা দিয়ে আমরা ঢুকে পড়েছি। এই দেখো আমরা পুজোর মাঠে চলে এসেছি। মাঠে নামার আগেই না আমি পুরো মাঠটাকে একটু ভিডিও করে নিলাম। সারা মাঠ জুড়ে প্যান্ডেল, প্যান্ডেল বলছি, মেলা বসেছে। পুরো মাঠ জুড়ে মেলা বসেছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর ওই দূরে ওই দেখো ওখানে ফাংশান হচ্ছে। খুব চলো তোমাদের এবার নিয়ে যাই আমি প্যান্ডেলের ভেতরে। তো প্যান্ডেলের ভেতরে যাব, দেখছি এখানে আবার বাঁশ ফেলেছে। লোক কিন্তু বেশি না, তবুও দেখো বাঁশ ফেলে রেখেছে। লোক বেশি মানে বেশি যাতে দেখা যায় আর কি, বাঁশ ফেলেছে, লোক জড়ো হবে, লোক ঢুকবে, সেরকম একটা ব্যাপার আর কি। কিন্তু লোক বেশি নেই।
বড় মানে মাঠ তো, লোক আসছে যাচ্ছে, এরমই চলছে। আর প্যান্ডেলের ভেতরে দেখো পুরো আলো লাল, সেই কারণে না মানে ভিডিওতে ঠিকঠাক আসে না, যেহেতু পুরো ভেতরটা লাল। দুর্গা পুজোতেও দেখলাম এমন, আর এই কালী পুজোতেও দেখছি এমন, মানে সব প্যান্ডেলেই দেখছি আলোটা এরকম। এই কারণে না মানে কি বলবো, ভিডিওতে ঠিকঠাক বোঝা যায় না। তো যাই হোক, আর ফটো তুললে জানো ফটো ঠিক আসে না, ফটো ছবি ভালো আসে না এই আলোতে। তো যাই হোক, আমরা সব প্যান্ডেলে গিয়েই তো ছবি তুলেছি। তো আর এই দেখো তোমাদের মায়ের দর্শন করিয়ে দিলাম, দেখো তোমরা মাকে। আর ওই যে ছোট্ট ঠাকুরটা, ওটা পুজো হয়েছে, যেটা সব প্যান্ডেলেই হয়। বড় ঠাকুরটা দেখার জন্য থাকে, আর ছোট ঠাকুরটা পুজো হয়। আর এই জায়গাটা দেখো, এটা কি করেছে বলো তো, মানে সব ধর্মের মানুষ এখানে, মানে এখানে ধর্ম নিয়েই করেছে, ধর্মের কোনো ভেদাভেদ নেই, সেটাই এখানে বোঝাতে চেয়েছে। তো এইখানে আমরা ফটো তুলেছি, অনেক ফটোই তুলেছি এখানে, শুধু আমরা নয়, সবাই এখানে দাঁড়িয়ে অনেক অনেক ফটো তুলেছে সবাই মিলে। তো প্যান্ডেলের ভেতর থেকে আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়েই দেখছি মিকি মাউসটা। তো বেশ ভালো লাগছে, বাচ্চারা বেশ লাফিয়ে লাফিয়ে খেলছে, বেশ খুব ভালো লাগছে দেখতে। আমার ছেলের ছোটোবেলার কথা মনে পড়ে যায় আমার এই মিকি মাউস দেখলে। তো যাই হোক, চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখো মন্দির, এইখানে কিন্তু এটা কিন্তু মন্দিরেরই পুজো, এই মাঠেই মন্দিরটা। তো মন্দিরটা খুব সুন্দর দেখো। তো আমরা কিন্তু ওই মন্দির থেকে বেরিয়ে মানে ওই পুজোটা দেখে কিন্তু আমরা চলে এসেছি এটা আরেকটা পুজোয়, দেখেছো এটা আরেকটা পুজো। তা ওখান থেকে ওই পুজোর মাঠ দিয়ে হেঁটে আমরা চলে এসেছি এবার আর একটা পুজো, এটা হচ্ছে তৃতীয় পুজো কিন্তু, প্রথম দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। তো এই পুজোটাও অনেক বড় হয়েছে, অনেক বড়, ওখানে ফাংশান হচ্ছে আর দারুণ দারুণ গান হচ্ছে জানো। কিন্তু আমি তো ভিডিওতে গান দিতে পারছি না, কপিরাইট পড়ে যাবে। খুব সুন্দর সুন্দর গান হচ্ছে। তো একটু আমি আবার দাঁড়িয়ে, আমরা সবাই মিলে দাঁড়িয়ে আবার একটু গানটা শুনে নিলাম। আর প্যান্ডেলটা কত রকমের কালার হচ্ছে শুধু তোমরা একটু দেখো, কটা কালার হচ্ছে দেখো, মানে লাইটিংয়ের দ্বারা এত সুন্দর করে দিয়েছে যে প্যান্ডেলটা নানা রকমের কালার হচ্ছে, দেখতে দারুণ লাগছে। সেই কারণে আমি একটু দাঁড়িয়ে আবার ক্যামেরাবন্দি করে নিলাম। তো দেখো এখন আমরা চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। এগুলো কি দিয়ে কাজ করেছে দেখো, তোমাদের দেখাই। ওই যে আমরা ঘুগনি খাই না চামচ দিয়ে, সেই চামচ, মানে এক কথায় বেত কেটে কেটে এগুলো করেছে। দেখো মানে প্যান্ডেলটা কি বলবো, যতটা বলবো কম বলা হবে, দারুণ দারুণ করেছে, মানে এত সুন্দর কি বলবো, এত ভালো লেগেছে, এত নিখুঁত কাজ কি বলবো, খুব সুন্দর করেছে। এটা আমি ওপরটা দেখাতে দেখাতে তোমাদের ভেতর দিকে নিয়ে যাচ্ছি। আর ওই দেখো মা ওই যে দাঁড়িয়ে আছে, তা মাকে একটু তোমাদের দর্শন করিয়ে দিলাম। খুব সুন্দর করেছে, মানে কি বলবো, প্যান্ডেলটা অসাধারণ করেছে। এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর প্যান্ডেল, তোমাদের কি বলবো। এই দেখো ভেতরে ঢুকে ওপরটা এবার তোমাদের আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা কমেন্ট করে জানিও যে প্যান্ডেলটা কেমন হয়েছে। আমার তো খুব খুব সুন্দর লেগেছে, যে ভেতরে ভাবতে পারিনি যে ভেতরটা এতটা সুন্দর, দারুণ লেগেছে। তো এখানে কিন্তু আমরা অনেক ফটো তুলেছি জানো, এখানে আমরা অনেক অনেক ফটো তুলেছি সবাই মিলে। তো যাই হোক, দেখো এখানে ফটো তুলেছি। আর বাচ্চা বাচ্চা ছেলেগুলো রয়েছে, বলছে ও কাকিমা বেরোও না, তোমরা বেরোও। এবার আমরা তো ফটো তুলেই যাচ্ছি, বেরোচ্ছি না। তা আমরা বলছি তোরা এত সুন্দর একটা প্যান্ডেল করেছিস, ফটো তুলবো না, একটু মন ভরে দেখবো না বল। তো বলে আমরা বেশ অনেকক্ষণ ওর ভেতরে ছিলাম। তারপর দেখো ওখান থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে মেলা, বেরিয়েই তো মেলা, বিশাল বড় মাঠ, মাঠের মধ্যে মেলা বসেছে। তো সেখানে এবার একটু ঘুরবো, আর বেশি কোথাও যাব না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এদিকে দীপান্বিতার ছেলে আর ওই যে ঝুনুর মেয়ে মিকি মাউসে উঠেছে। আমার ছেলে যেন প্রত্যেক বছর মানে পুজোর সময়, জগদ্ধাত্রী পুজো বলো, দুর্গা পুজো বলো, মেলা বলো, মানে বাড়ির থেকে বেরোলেই আমার ছেলের এই মিকি মাউসে উঠতেই হতো, মানে উঠবে আর ঘেমে স্নান করে যেত জানো না, কিন্তু ও উঠবে। তো আমার সেই ছেলের ছোটোবেলার কথা বললাম না আগে, মনে পড়ে যায় এই মিকি মাউস দেখলে। আমার ছেলে প্রচুর চড়েছে এই মিকি মাউসে। তো ঝুনু দেখো চলে এসেছে এই কানের দোকানে, কানের গলার হার, ওই দোকানে এসে ওরা আবার কানের গলার হার কিনলো। আর এদিকে দেখো এই যে এটাকে ব্রেক ড্যান্স বলে, তা এটা না আমি আগে উঠেছি, কিন্তু এখন না আমি পারি না জানো তো। ওই ব্রেক ড্যান্সে উঠলে না মাথাটা যেন কেমন করে এখন ঘোরায়, ঠিক পারি না। যাই হোক, বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু, এক সময় উঠেছি বেশ মজা আনন্দ লাগতো, কিন্তু এখন আর পারি না। তো যাই হোক, ওখানে ফুচকা খেয়ে নিল দীপান্বিতারা। আমি যেহেতু ফুচকা সেরকম একটা ভালো খাই না, ওদের থেকেই টেস্ট করেছি আমি, আমি আর সেরম খাইনি, তা ওরা খেয়েছে, আমি আবার একটু ভিডিও করেছি। তো আমরা বাড়ি ফিরবো, এখন বাজে 10:30, আমরা বাড়ি ফিরবো। তাই আমরা বলছি চল একটা ভারী খাবার সবাই মিলে খেয়ে নিই, খেয়ে তারপর আমরা বাড়ি ফিরবো। তো মেলায় যে হোটেল দেয় না, সেই হোটেলেই আমরা ঢুকেছি। তো ওখানে আমরা সবাই নিয়েছি বিরিয়ানি, বিরিয়ানি খাচ্ছি। আর এদিকে চার্লি কী নিয়েছে বলো তো, ও তো খায় না মাছ মাংস, তাই ওকে বললাম তুই তাহলে পাপড়ি চাট নিয়ে আয়, এখানে বসে তুই আমাদের সাথে খা। তা ও আবার পাপড়ি চাট এনে এখানে বসেই ও খাচ্ছে, আর আমরা সবাই মিলে খাচ্ছি বিরিয়ানি। তা আমি আবার ভাবলাম বিরিয়ানি যদি খেতে ভালো হয় তবে আমি একটা পার্সেল নিয়ে যাব বাড়িতে ছেলের জন্য।
তো খেয়ে দেখছি কি বেশ ভালো হয়েছে, কারণ মেলার দোকানে ভালো হবে মানে এটা ভাবাটা তো ভুল, তাই না? তো খেতে বেশ ভালোই হয়েছে, তাই ওখান থেকে আমি আবার ছেলের জন্য এক প্যাকেট বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো ওখান থেকে বেরিয়ে আবার বাচ্চাগুলো আইসক্রিম খাবে, আবার ওখানে আসা হয়েছে আইসক্রিম কেনার জন্য। তা ওখান থেকে দেখো আইসক্রিম কিনে নিল, সবাই আইসক্রিম খেলো, বাচ্চারা, বড়রা নয়, বাচ্চারাই খেয়েছে। বড়রা বলতে ঝুনু খেয়েছে আইসক্রিম, ঝুনু কিছুই খায়নি, ঝুনু বিরিয়ানিও খায়নি, পাপড়ি চাটও কিছুই খায়নি, ও শুধু এই আইসক্রিমটাই খেলো। তো যাই হোক, এই দেখো আমি বিরিয়ানি নিয়েছি, তোমাদের আবার একটু দেখিয়ে দিলাম প্যাকেটটা। এটা ছেলের জন্য নিয়ে যাচ্ছি, যেহেতু আমি খেয়েছি, ছেলে বাড়িতে রয়েছে। আর আমার ছেলে এত বড় হয়ে গেলে কি হবে, আমি বাড়ি গেলেই জিজ্ঞেস করবে ও মা কিছু এনেছো। তাই বিরিয়ানিটা হাতে করে নিয়ে নিলাম। আর বেরোনোর আগে ওরা নিয়ে নিল জিলেপি বাড়ির জন্য। তো চলো এখন বাড়ি ফেরার পালা। তো দেখো আমরা না টোটো পেয়ে গেছি, আর এখন বাজে কটা জানো? এখন বাজে রাত 11টা। আমরা টোটো পেয়ে গেছি, টোটোটা পাবো ভাবিনি, না পেলে খুবই মুশকিল হতো আমাদের বাড়ি ফেরায়। তো যাই হোক পেয়ে গেছি। তো দেখো আমাদের টোটো ছেড়ে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।